মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি Agartala. যারা যারা মাস্টার ডিগ্রি করবে, মাস্টার ডিগ্রি ডিপ্লোমা আছে যারা করতে চাও, ডিপ্লোমা, পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা, তো মাস্টার ডিগ্রি এবং অন্যান্য কোর্স যে কী কী কোর্স আছে আমরা দেখে নেবো। এবং তোমাদের অ্যাকচুয়ালি CUET পরীক্ষা দিতে হবে। তো এটা হলো কি বেসিক্যালি মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি। তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটি রিগার্ডিংও তোমরা পেয়ে যাবে, হ্যাঁ, প্লে লিস্টে তোমরা চেক করলেই পেয়ে যাবে। তো আমরা চলে যাব বেসিক্যালি আমাদের কোর্স দেখে নেব, ঠিক আছে। তো আমাদের কোর্স আমরা দেখে নেব কী কী কোর্স আমাদের এখানে আছে এবং কত টাকা ফি দিতে হয়, ঠিক আছে। তো আগে আমাদের কোর্সের লিস্ট আমরা দেখে নেব চেক করে, ঠিক আছে। ঠিক আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা, এটা অলরেডি আমি আমাদের আগের ভিডিওতে বলে দিয়েছি এবং কি কি তোমাদের করতে হবে সেটা দেখে নাও। তো তোমাদের এখানে দেখে নাও যে এলিজিবিলিটি এম এ হিস্ট্রি, ঠিক আছে। এম এ হিস্ট্রির জন্য তোমাদের কি করতে হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা বলে দেখে নাও চেক করে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে। যারা ফাইনাল সেমিস্টার এক্সাম আছে তারা উইথ অনার্স বা পাস বা ইলেকটিভ সাবজেক্ট আছে তারা দিতে হবে হিস্ট্রি, ঠিক আছে, এটা হিস্ট্রির জন্য, ঠিক আছে। নেক্সট হলো এমএসসি ডাটা সায়েন্সের ক্ষেত্রে, ঠিক আছে, sorry M MSc in environment science E B S যেটা, এটা এটা বেসিক্যালি কি রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে তুমি কোর্স কমপ্লিট বা তোমরা অ্যাপিয়ারিং দিয়েও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, এটা হলো তাদের জন্য। তো তারপর আছে MBA, ঠিক আছে, রুরাল ম্যানেজমেন্টে MBA যারা করতে চাও তারাও বেসিক্যালি ব্যাচেলার ডিগ্রি বা হ্যাঁ এপিয়ারিং দিয়ে তোমরা করতে পারবে। তারপরে হলো হসপিটাল ম্যানেজমেন্টের জন্য আছে, তারপরে এমএসসি ইন ডাটা ডাটা সায়েন্সের জন্য আছে। তারপর নেক্সট কী আছে আমরা দেখে নেব, ঠিক আছে। পলিটিক্যাল সায়েন্স আমরা দেখে নেবো, M A history, political science, library science, এগুলো আমরা দেখে নেবো চেক করে। এখানে এইগুলো হলো পলিটিক্যাল সায়েন্স। দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে। এম এ ইংলিশ, ঠিক আছে, এম এ ইংলিশের জন্য তোমাদের এম এ হয়তো অনার্স থাকতে হবে নতুবা ইলেকটিভ সাবজেক্ট হতে পারে, রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন থাকলে হবে। তারপরে আমরা দেখবো কি পলিটিক্যাল সায়েন্সে, ঠিক আছে, পলিটিক্যাল সায়েন্সেও দেখে নেবো candidate who who have graduated uh, either with honors or in political science or graduated uh, with political science or an elective subject graduation level, ঠিক আছে। তো তারা বেসিক্যালি পলিটিক্যাল সায়েন্সে করতে পারবে। এমএসসি এমএসসি ইন ম্যাথামেটিক্স যারা, সেইটা সেম জিনিস সবার জন্য। তো যারা যারা তোমাদের মাস্টার ডিগ্রি করবে তাদেরকে এন্ট্রান্স দিতে হবে। তোমরা জানো যে এন্ট্রান্স পাওয়াটা অনেক টাফ ব্যাপার, ত্রিপুরার ত্রিপুরার মধ্যে অনেক বেশি কম্পিটিশন, তো যার কারণে স্টুডেন্টরা মাস্টার ডিগ্রি করতে পারে না। এবং আমরা দেখে নেব তোমাদের ডিউরেশন সেটা বলা বলা আছে, কতটা সিট থাকে, সিটও আমরা দেখে নেবো, ঠিক আছে, কতগুলো সিট আছে আমরা দেখে নেই, ঠিক আছে। সিট কতটা আছে, এম এ এম এতে আছে সিট পঞ্চাশটা, ঠিক আছে। হ্যাঁ, তোমরা যদি এম এ টিউশন লাগে তাহলে যোগাযোগ করতে পারো। তারপর কি আছে এম এর পরে আমরা দেখে নেব, এম এর পলিটিক্যাল সায়েন্স আছে পঞ্চাশটা সিট, এমএসসি ম্যাথমেটিক্স আছে পঞ্চাশটা সিট, লাইব্রেরি সায়েন্সের আছে ত্রিশটা seat, bachelor library and information science এখানে পঞ্চাশটা সিট আছে, এম এ হিস্ট্রিতে আছে আশিটা সিট এবং সেইখানে এমএসসি এনভায়রনমেন্ট সায়েন্স ষাটটা সিট আছে, এমবিএতে রুরাল স্টাডিজে ম্যানেজমেন্টে সেখানে আছে ষাটটা এবং মাস্টার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন সেখানে পঁয়ত্রিশটা, এমএসসি অ্যান্ড ডাটা সায়েন্সের ক্ষেত্রে আছে পঞ্চাশটা। টোটাল এখানে দেওয়া আছে এসসিটিদের জন্য অ্যাজ পার রিজার্ভেশন তোমাদের এটা পাবে, ঠিক আছে। তো তোমাদের সিইউটি কম্পালসারি, ঠিক আছে, সিইউটি তোমাদের কম্পালসারি দিতে হবে ত্রিপুরা ইউনিভার্সিটি এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা জয়েন করে নাও গ্রুপে এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করো, অনেকেই জানে না অ্যাডমিশন প্রসিডিউর অ্যান্ড অল। তারপরে এখানে ডিপ্লোমা করা যাবে, এই diploma in good and service tax জিএসটির উপরে। এবং এখানে কি আছে, হুম এখানে আছে তোমার basically diploma in library automation and networking, এটা ওয়ান ইয়ারের ডিপ্লোমা আছে, তোমরা করতে পারো ইচ্ছা করলে, ঠিক আছে।